আমি যখন বুয়েটের সেকেন্ড ইয়ারে থাকাকালীন আমি একটা ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রকে পড়াতাম। খুব হাসিখুশি একটা ব্রিলিয়ান্ট ছেলে। সে এমন এমন জোকস করতো, আমি অভিনয় করেও তার সাথে গম্ভীর থাকতে পারতাম না। ছেলেটা আমার মন খারাপটা কীভাবে যেন বুঝে ফেলতো। এরপরই সে এমন সব কর্মকাণ্ড শুরু করতো যে আমার মন ভালো হতে বাধ্য। মাঝে মাঝে আমার মনে হতো মাস শেষে আমারই তা এই ছেলেটাকে বেতন দেওয়া উচিত। ছেলেটা মাঝে মাঝে আমাকে ফোনে বলতো, ভাইয়া আজ আইসেন না, আমি আর আসতাম না। আমি মাঝে মাঝে অবাক হতাম। একদিন ওর পরীক্ষার আগের দিন আমাকে ফোন দিয়ে বলল আমি না আসতে, কিন্তু ওর বারণ সত্ত্বেও আমি সেখানে গেলাম। ছেলেটা চূড়ান্ত অপ্রস্তুত ছিল আমাকে দেখে। আমি বসার রুমে বসে আছি, ভেতর থেকে ফুপিয়ে ফুপিয়ে কান্নার শব্দ আসছে। আমার নিজের কাছেই কেমন যেন খুব খারাপ লাগছে। অনেকক্ষণ পর ছেলেটা এলো, ওর চোখটা লাল, মুখটা একদম থমথমে। আমার সামনে ও চুপ করে বসে রইল 10 মিনিট, কোনো কথা বলছে না। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে আমাকে বলো। ও হঠাৎ আমার হাতটা ধরে ঝরঝর করে কেঁদে দিল। আমি এই রকম একটা হাসিখুশি ছেলেকে কাঁদতে দেখে বেশ অবাক হলাম। ও বলল, জানেন স্যার, আমার বাবা মাঝে মাঝে আমাকে আমার মাকে পেটায়, সামান্য কারণে পেটায়, কথায় কথায় অশ্রাব্য গালাগালি করে। আজ সে আমার মাকে বেল দিয়ে মেরেছে। যা জানলাম এবং শুনলাম, আমি শুনে টোটালি অবাক হয়ে গেলাম। কোনো কিছু পছন্দসই না হলেই লোকটা নাকি তার স্ত্রীর ওপর অত্যাচার করে। কথায় কথায় চড় থাপ্পড় তো রেগুলারের একটা কাজ। আর এইসব অত্যাচার তার লেশমাত্র অনুশোচনা হয় না কোনোদিনও। লোকটা একজন উচ্চশিক্ষিত উচ্চদরের ব্যবসায়ী। আমার ছাত্রের মা তার স্বামীকে সন্তানকে খুব বেশি ভালোবাসে। আমার ছাত্র আমাকে বলল, আপু আমার জন্য দোয়া করবেন, আমি মাকে নিয়ে চলে যাব। এই লোকটা আমার বাবা ভাবতে ইচ্ছে করে না। আমার শরীরে এই লোকটার যে রক্ত আছে এটা চিন্তা হলে আমার মরে যেতে ইচ্ছে করে। আমি কিছু বললাম না। ওর মা বিশাল ঘুমটা টেনে আমার জন্য নাস্তা নিয়ে এলো। মুখ ভরা মিষ্টি একটা হাসি, কিন্তু চোখ ভরা কষ্ট। উনি হয়তো থাপ্পড়ের দাগটা আড়াল করার জন্য এত বড় ঘুমটা টেনেছেন। আমার দিকে তাকিয়ে বললেন, বাবা আমার ছেলেটা ভালো রেজাল্ট করবে তো? কথার মধ্যে যে আরতি ছিল তা আমি ভুলতে পারিনি। একজন অসহায় মানুষ শেষ সম্বল খুঁজছিল সেদিন। আমি খুব যত্ন করে ওকে পড়াতাম। আমার বাড়ি ওর মোটামুটি কাছে ছিল। ওকে আমি আমার বাসায় চলে আসতে বলতাম। একসাথে দুজন কম্পিউটার গেম খেলতাম, আড্ডা মারতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম। চেষ্টা করতাম ওর কষ্ট কিছুটা কমানোর। ও এসএসসিতে গোল্ডেন A+ পেল। যেদিন ওর এই অসাধারণ রেজাল্টের আনন্দ, সেই দিনটিতে ওর বাবা ওদের জন্য একটা চমৎকার উপহার দিল, যা ও কখনোই কল্পনা করতে পারেনি। ওর বাবা ওর মাকে ডিভোর্স দিল। ওর বাবা নতুন করে নতুন মানুষ নিয়ে জীবন শুরু করবে। এর 2 দিন পর ওর মা ওর নানা বাড়ি চলে যায় আর ও ঢাকায় একটা মেস নিয়ে চলে আসলো। ছেলেটা তার সাথে থাকেনি, যদিও তার বাবা বলেছিল যে তার সাথে থাকার জন্য, কিন্তু ও থাকেনি। আমার ছাত্রকে একটা আমি টিউশনি জোগাড় করে দিলাম। মাঝে মাঝে ও আমার বাসায় আসতো, ও আমার কাছে এসে ভর্তি পরীক্ষার প্রিপারেশান নিত। খুব মন খারাপ হতো যখন, তখন ওর মার সাথে ফোনে খুব কথা বলতো, কান্নাকাটি করতো। আমি আদর করে ওকে অনেক বোঝাতাম। ওর মা খুব অসুস্থ ছিল। বুয়েট ভর্তি পরীক্ষার দিন আমি ওকে নিয়ে গেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিনও ওকে নিয়ে গেলাম। ও বুয়েটে চান্স পেল না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ক ইউনিটে 34তম হলো। ওর এই কৃতিত্বে আমারই চোখে পানি চলে আসলো। আমি ওকে একটা brand new Casio G Shock gift করেছিলাম। আমার নিজেরই খুব শখ ছিল এটা কেনার, কিন্তু ওকে কিনে দেওয়ার আনন্দটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল।
এই আনন্দের মাত্র ৩ মাস পর হুট করে ওর মা মারা গেল। মহিলাটা জীবনে শুধু কষ্টই করেছিল। তার ছেলের খুব ইচ্ছে ছিল মাকে জীবনের সব সুখ এনে দেবে, সব আনন্দগুলো মাকে উপহার দেবে। আমার ছাত্র আমাকে কান্না চেপে বলেছিল, জীবনে শুধু চেয়েছিলাম আমার মায়ের হাসি। মাঝে মাঝে অবাক লাগতো, মৃত্যুর শেষ মুহূর্ত আমার মা বাবার কথা জিজ্ঞেস করেছিল। আমার মা ওই লোকটাকে প্রচণ্ড ভালোবাসতো, অথচ লোকটা আমার মাকে না খেতে দেবার জন্য জানেন স্যার, রুমে লক করে রাখতো। আমার মা কাঁদতো আর কাঁদতো।
একজন মানুষ তার জীবনসঙ্গীকে ভালোবাসতে পারে না, সেটা খুবই দুঃখজনক। আর যদি তাকে সম্মান দিতে না পারে, সেটা অপরাধ। আমাদের আশপাশে এরকম হাজার হাজার অপরাধী আছে। প্রতিনিয়ত আমি দেখি এরকম মুখোশধারী নিপাট ভদ্র মানুষগুলোকে, যারা নিজেদের পৌরুষত্ব প্রমাণ করার জন্য, নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য হামলে পড়ে তার জীবনসঙ্গীর ওপর। আমাদের কাছে আমাদের জীবনসঙ্গীদের ভালোবাসার মানুষের প্রত্যাশা খুব বেশি থাকে না, মতের মিল নাই থাকতে পারে, পারস্পরিক সম্মানবোধটুকু পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার সেই ছাত্রের মাও হয়তো এর চেয়ে বেশি কিছু চায়নি। এরপর আমার ছাত্র অনেক যুদ্ধ করে স্কলারশিপ নিয়ে জাপান পাড়ি জমালো, বিয়ে করলো, ওর একটা ফুটফুটে বাবু হলো। ও আমাকে ফোন দিয়ে জানালো সে কি আনন্দ ওর, আমাকে অনেক কথা বলল। শেষে থেমে থেমে বলল, এই পৃথিবীতে আমার বেঁচে থাকতে ইচ্ছে করতো না, আপনি আমাকে বাঁচতে শিখিয়েছেন, স্বপ্ন দেখতে শিখিয়েছেন, ভালোবাসতে শিখিয়েছেন। একসময় আমার মা যখন কাঁদতো আমার তীব্র যন্ত্রণা হতো, মনে হতো আল্লাহ নাই। এখন মনে হয় আল্লাহই আমাকে রক্ষা করেছেন, এই জন্যই হয়তো আপনি আমার শিক্ষক। কষ্ট হলো আমার মা এই আনন্দের সময় আমার কাছে নেই। আমি কথা বলতে পারছিলাম না। আমি এই ছেলের জন্য তেমন কী বা করেছি, খুব লজ্জা লাগছিল। আমি বললাম, তুমি খুব সাহসী ছেলে, আল্লাহ তোমার অনেক ভালো করবে, আর কখনো ভাববে না তোমার মা নেই, উনি তোমার মাঝেই আছেন। কিছুক্ষণ চুপ করে হঠাৎ বলল, আপনাকে না জানিয়ে একটা কাজ করেছি, আমার ছেলেটার ডাকনাম রেখেছি ইমন, যদি আপনার মতো হয় এই জন্য। আমি কথা বলতে পারছিলাম না, গলাটা ধরে আসছিল। আমি অতি কষ্টে শুধু বললাম, আরে গাধা, পুরান আমলের নাম রাখলি, ছেলে তো পরে তোকে গালি দিবে। <laughs> মানুষকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু এই সহজ কাজটা করতে